নমস্কার, নিশ্চয়ই ভালো আছেন সবাই। আর এই লাইফ স্টাইলে সবাইকে স্বাগত জানাই। শুভ সকাল।
আজকে সকালবেলার আকাশটারও যেরকম মন খারাপ, আমারও এরকম মন খারাপ। চারিদিক দিয়ে যেন কেমন আমার সব কিছু অন্ধকার অন্ধকার মনে হইতেছে। তারপরও সকালবেলার আবহাওয়াটা বেশ ভালো লাগতেছিল, আকাশটা অন্ধকার হয়ে আছে। তাই চিন্তা করলাম সকালবেলার একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। ছোটোবেলা দিদিমা মানে নানি অথবা ময় মুরব্বীরা বলতো শুনতাম যে হাতি যদি হান দইলে পরে তাই গুড়ি পিঁপড়াটায়ও একটা কামড় মারে অথবা লাথি মারে। তা মানে হইতেছে যখন হাতি বিপদে পড়ে তখন একটা পিঁপড়া এসেও একটা লাথি মারার চেষ্টা করে। তা আমার অবস্থা হয়েছে তাই। তো কারোর কাছে না পারি বলতে, না পারি সহ্য করতে, যা যত যে পারিস লাথি মার, যদি সময় কোনোদিন আসে ঘুরে দাঁড়াবো, সেদিন আমিও দাঁড়াবো।
আমি যদি অসুস্থ থাকি কিংবা তিন দিন না খাই থাকি, কেউ খোঁজ নিতেও আসবে না, জিগাইতেও আসবে না। কিন্তু আমি যদি সাধারণ কোনো একটা অন্যায় করি, সাথে সাথে তা নিয়ে সমাজ আমার বসে যাবে, আমার বিচার বসাইবে, অথবা আমার নিয়ে এমন সমালোচনা শুরু হবে, আমার সামনের পরেও করবে। অতএব এখন আর ওইসবে কান দিই না, নিজের মতন নিজে চলি, নিজের মনে যেটা বলে সেটাই করি। তারা তারা আমার খাইতেও দেবে না, পড়তেও দেবে না, আমি অসুস্থ হইলে তারা দেখতেও আসবে না।
একমাত্র মা আর ছেলে আর হাতে গোনা দুই একজন আত্মীয় স্বজন আছে আমার সাথে। আমি এবং মা দুইজনে ঘরের সব কাজ বাজ শেষ করে মা ঠাকুর থালবাটি ধুয়ে উঠছে। আমি বলছি মা কুমড়ার শাক দুইটা একটু কাটো, দুইটা শাক হয়েছে।
একদম গোড়াদা কাটো, আবার বাইরে দিতে পারে।
ওমা, গাছে উঠলে ইয়ে কেটে কিটা করবে?
সব উঠিয়েছে না, আর একটা আছে দাও। আর আছে? আর নাই, থাক ওটা থাক।
এত সুন্দর শাকটা মা রান্না করবে, কিন্তু আমি বাসায় থাকতে পারবো না, ভিডিও দিতে পারবো না আপনাদের। যাই হোক, দুঃখিত এই জন্য। আমি যাব আমার ডায়াবেটিস এবং প্রেশারের ওষুধ তুলতে সদর হাসপাতালে, এই জন্য অনেক সময় লাগে ওই জায়গায়, এই জন্য আর আজকে ভিডিও করা হবে না। সাড়ে আটটায় যে লাইনে দাঁড়াইছি আর সাড়ে বারোটায় বেরোয় এসেছি। বাসায় এসে দেখছি মা রান্না বান্না হয়ে গেছে, স্নান করে আমি খাইয়ে নিছি। মা দেখছি অনেক কিছু রান্না করছে, মিষ্টি কুমড়া শাক, মিষ্টি কুমড়ো দিয়ে ডাল, ছোটো ছোটো দুইটা মাছ ছিল তাই পাতায় ভাজি, ডাল সিদ্ধ।